Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটার বিষয় হচ্ছে শত্রুকে 3 দিনের মধ্যে শেষ করে ফেলার আর কি শাস্তি, এমনভাবে শাস্তি মানে তার উপর হবে বা এমনভাবে তার উপর আযাব সৃষ্টি হবে যার কারণে সে শেষ হয়ে যাবে মাত্র 3 দিনের মধ্যে। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, যে কোনো ধরনের বান, জাদুটুনা, এই ধরনের যে কোনো কাজ করাইতে পারেন, বশীকরণ, আকর্ষণ, তাইলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার। আমাদের নাম্বারটি হচ্ছে 01989525984। ইমো অথবা সরাসরি ফোনেও যোগাযোগ করতে পারেন। তো নকশাটি হচ্ছে আদি এবং আসল ইন্দ্রজাল বা বৃহৎ ইন্দ্রজালের অরিজিনাল নকশা, যেটা বাংলায় দিছে, কারণ অনেকের বুঝতে অসুবিধা, হিব্রু বা ওই সাংস্কৃতিক ভাষায় যদি লেখা হয় তাহলে বুঝতে অসুবিধা হবে, তাই আমি বাংলা করে দেওয়া হয়েছে এখানে। তো এখানে আপনার নকশাটা আশা করি বুঝতে পারতেছেন, এই দেখেন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এই নকশাটা আপনারা ভোজপত্রের উপর লাল কলম দিয়ে লিখতে হবে অথবা জাফরান দিয়ে লিখলে আরও ভালো হয়। লেখার পরে আপনি 3টি নকশা লিখবেন, 3 দিনের মধ্যে রেজাল্ট পাবেন, এটা 100% গ্যারান্টি। তো লেখার পর নিচে শত্রুর নামে যোগাযোগের জায়গায় শত্রুর নাম আর তার বাবার নাম লিখবেন, আর মহিলা হলে শত্রুর নাম তার মায়ের নাম লিখবেন। লেখার পরে ওই নকশাটি আপনি ওই শত্রুর বাড়ির আশপাশে কোথাও, আর কি এমন কোনো বড় একটা পাথর জোগাড় করবেন, যে পাথরের নিচে এই 3টি নকশা চাপ দিয়ে রেখে আসবেন। তবে শত্রুর বাড়ির আশপাশ হতে হবে, তা না হলে এই নকশার কার্যকারিতা পাবেন না। তবে আশপাশে যদি পুঁতেন তাহলে ইমার্জেন্সি ভিত্তিতে, জরুরি ভিত্তিতে তার উপর এই নকশার কার্যকারিতা বা প্রভাবটা প্রকাশ পেতে শুরু করবে, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো বা সরাসরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।